মহিলাদের মাথার চুল বিক্রি করা যাবে কিনা? না, মহিলাদের মাথার মূল চুল কেন, শরীরের অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গ, অন্য কারোর পুরুষদেরও কোনো অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করা জায়েজ নাই। তবে কারোর যদি প্রয়োজন হয় সেটি দান করা যেতে পারে, কিন্তু বিক্রি করা জায়েজ নাই। কারণ এই সমস্ত অঙ্গগুলো প্রথমত আল্লাহ তাআলা, দ্বিতীয়ত হলো যে মানুষের এই শরীরকে, শরীরের প্রতিটি অঙ্গটাকে অঙ্গকে ইসলাম মর্যাদা দিয়েছে। আল্লাহ বলেছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আদম সন্তানদেরকে মর্যাদা দিয়েছি, সম্মান দিয়েছি। অতএব সেই সম্মানের অংশ হিসেবে মানুষের শরীরের কোনো অংশ বিক্রি করা যাবে না। এটা বিক্রি করা মানে তাকে অপমান করা, তাকে অসম্মান করা। আমি স্বপ্নে দেখেছি আমার স্ত্রীকে তালাক দিয়েছি, স্বপ্নে তালাক দিলে কি তালাক হয়? বিষয়টা নিয়ে খুবই আমি বিচলিত, দয়া করে চিন্তামুক্ত করবেন। ভাই, স্বপ্ন যদি তালাক দেওয়া হয় তাহলে সে তালাকের কোনো ভ্যালু নাই এবং এর কারণে তালাক পতিত হয় না। কারণ স্বপ্ন এটা তার নিয়ন্ত্রণে নয়, তিনি স্বেচ্ছায় করেছেন, ব্যাপারটি সেরকম নয়। বিধায় স্বপ্নে কেউ তালাক দেখলে যে স্ত্রী তালাক হয়ে যায় ব্যাপারটা সেরকম নয়, এবং এটার জন্য কোনো কাফারা বা ক্ষতিপূরণ দিতে হবে যে এরকমও নয়। স্বপ্ন নিছকই স্বপ্ন, বিধায় সেটা কোনো স্বপ্ন ব্যাখ্যাতা থেকে কোনো ইন্ডিকেট পাওয়া যায় কিনা তিনি জানতে পারেন, অথবা যদি এরকম কোনো ইন্ডিকেট না পাওয়া যায় তাহলে সেক্ষেত্রে এটা নিয়ে এত পেরেশান হওয়ার কোনো কারণ নেই। খোলাসা কথা হলো, স্বপ্নে আপনি আপনার স্ত্রীকে তালাক দিতে দেখেছেন, কাউকে বিয়ে করতে দেখেছেন, এর কারণে না বিয়ে হবে না তালাক হবে, এটা নিয়ে অরিড হওয়ার বা পেরেশান হওয়ার কিছু নেই। আমি অষ্টম শ্রেণীর ছাত্র, ফজরের সময় একা একা মসজিদে যেতে ভয় লাগে, আমার জন্য কি বাসায় একা একা নামাজ পড়ার অনুমতি আছে? যদি কেউ সাথে না থাকে এবং সত্যিই সেটি ভয়ের কারণ হয় তাহলে সেক্ষেত্রে বাসায় অন্যদেরকে নিয়ে জামাতের সাথে সালাত আদায় করবে এবং কাউকে না কাউকে সঙ্গী বানিয়ে নিবে, যাতে কেউ নিয়মিত তাকে নিয়ে মসজিদে সালাত আদায় করা এবং ভয় দূর হয়। নিয়মিত সিস্টেম বানানোর সুযোগ নেই যে ভয় হয় অজুহাত তিনি বাসায় সালাত আদায় করছেন, বরং ভয় হলে অন্য কাউকে সাথে নিয়ে আপনি সালাত আদায় করবেন। হ্যাঁ, যদি এরকম লোক না থাকে তাহলে আপনি বাসায় নামাজ পড়লেন, হতে পারে সেটা আপনার জন্য জায়েজ এবং সেটা সীমিত সময়ের জন্য। এরপর প্রশ্ন হলো, কাঠবিড়ালির মাংস খাওয়া কি হালাল? খরগোশের মাংসের হুকুম কি? কাঠবিড়ালি এবং খরগোশ এই দুইটার বিধান দুই রকম। কাঠবিড়ালির গোশত খাওয়া জায়েজ হবে না, হালাল হবে না। এর কারণ হলো যে সমস্ত জীবজন্তু হিংস্র জীবজন্তুর সংজ্ঞায় পড়ে সেগুলোর গোশত খাওয়া ইসলাম শরীয়তের দৃষ্টিকোণ থেকে হালাল হয় না। হিংস্র জীবজন্তু বলতে যারা নখ এবং দাঁত দিয়ে ছিঁড়ে ফুঁড়ে খায় তাদেরকে হিংস্র জীবজন্তু ধরা হয় এবং এই হিংস্রতার যে ডেফিনিশন ফোকাহ একরাম দিয়েছেন সেটার আলোকে আপনার কাঠবিড়ালির গোশত খাওয়া হালাল হয় না। আর এর বাইরে খরগোশের গোশত এটি খাওয়া হালাল হালাল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে খেয়েছেন, সাহাবা একরামকে খাওয়ার অনুমতি দিয়েছেন, বিধায় খরগোশ এর গোশত আমরা খেতে পারবো, কিন্তু কাঠবিড়াল কাঠবিড়ালির গোশত আমরা খেতে পারবো না। কাঠবিড়ালি সহ এই জাতীয় অনেক প্রাণী আছে যেগুলো মানে আমরা প্রচলিত অর্থে হয়তো হিংস্র নাও বলতে পারি, কিন্তু ফুকাহা একরাম হিংস্রতার যে বা হিংস্র প্রাণী হওয়ার জন্য যে ডেফিনেশন দিয়েছেন তার মধ্যে এটি পড়ে যাওয়ার কারণে সেটি খাওয়া হালাল নয়। ইমাম নামাজে ভুল করলে সাধারণত আল্লাহ আকবার বলে লোকমা দেওয়া হয়, অনেকে বলে এটা ভুল, সুবহানাল্লাহ বলতে হবে। আপনার কাছে সঠিক মাসলা জানতে চাই। জি ভাই, আল্লাহু আকবার বলে লোকমা দেওয়াটা ভুল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইমাম যদি ভুল হয় তাহলে সেক্ষেত্রে পুরুষরা তাসবিহ বল পেশ করবে, আর তাসবিহ লির রিজাল ওয়া তাসফিকুন লিন-নিসা। আর মহিলারা এরকম হাতের তালুর সাথে অন্য হাতের পিঠকে বাড়িয়ে দিয়ে আওয়াজ করে ইমাম সাহেবকে বোঝানোর চেষ্টা করবেন যে আপনি কোথাও ভুল করেছেন, সেটা কারেকশন করেন। আর যদি পুরুষ হয় তাহলে সেক্ষেত্রে সুবহানাল্লাহ বলে উঠবে। সুবহানাল্লাহ এটা আশ্চর্যের সময় বলে মানুষ, মানে আল্লাহ তাআলার পবিত্রতা জ্ঞাপন করছে, আরে আপনি ভুল করছেন, এই টাইপের আর কি বিষয়টা। অতএব সুবহানাল্লাহ বলতে হবে, আল্লাহু আকবার নয়। আল্লাহু আকবার যদি বলেনও নামাজ হয়ে যাবে, কিন্তু সুন্নাহ হলো সুবহানাল্লাহ বলা। আমি চিরকুমার থাকতে চাই, আমাকে রোজা রাখার পাশাপাশি আর কি কি আমল করতে হবে? দেখুন, প্রথম কথা হলো ভাই মাসুদ, চিরকুমার থাকা এটা কোনো কোরআন হাদিস কর্তৃক নির্দেশিত কিংবা প্রশংসনীয় কোনো বিষয় নয় যে আপনি বিয়ে করবেন এর ভিতরে কোনো কল্যাণ বা সওয়াব আছে। সাধারণ অবস্থাতে মানুষের জন্য বিয়ে করা উত্তম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন-নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, বিবাহ এটা আমার সুন্নাহ, যে ব্যক্তি আমার সুন্নাহ থেকে বিমুখ হয়, মুখ সরিয়ে নেয়, সে আমার উম্মত নয়। বিধায় বিয়ে বাদ দিয়ে আপনি চিরকুমার থাকবেন এটা কোনো প্রশংসনীয় বিষয় নয়। তবে হ্যাঁ, যদি আপনি থাকতে চান এবং নিজেকে ফিতনা থেকে বাঁচিয়ে রাখতে পারেন আপনি, তাহলে সেটা আপনার জন্য জায়েজ হতে পারে বড় জোর, বাস এটুকু। তো একটা হলো আপনার জন্য এটা হতে পারে অনুমোদিত, আর একটা হলো যে অনুত্তম, দুইটার মধ্যে কিন্তু পার্থক্য আছে। বিধায় আমরা বলবো আপনাকে যে বিয়ে শাদী করবেন সেটাই উত্তম। প্রায় সমস্ত নবী রাসূলগণ বিবাহ শাদী করেছেন, সংসার করেছেন, এর মধ্যে দিয়ে তারা এর ফাঁক দিয়ে তারা ইবাদতবন্দি করেছেন, সেটাই উত্তম। হ্যাঁ, এক দুজন নবীর কথা কোরআন আল্লাহ তাআলা বলেছেন যে তারা বিবাহ শাদী করেননি, যেমন ইয়াহইয়া আলাইহিস সালাম হাসুর বলেছেন আল্লাহ তাআলা তাকে, তিনি বিবাহ শাদী করেননি। বিধায় এরকম এক দুজন আছেন, আর সবাই কিন্তু বিয়ে শাদী করেছেন। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, যাকে আমরা অনুসরণ করবো। বিধায় বিয়ে শাদী করাটাই উত্তম। তারপরও আপনি যদি থাকতে চান নিজের কোনো বিশেষ হিকমতে, বিশেষ কোনো যুক্তির কারণ থাকে, তাহলে সেটি ভিন্ন বিষয়। আর রোজা রাখার পাশাপাশি আপনি যে সমস্ত আমলগুলো করবেন সেটা হলো নফল আমলগুলো করবেন, ফরজগুলো তো করতেই হবে, হারাম থেকে তো বাঁচতেই হবে। এর পাশাপাশি রোজা রাখার পাশাপাশি অন্য অন্য যে তেলাওয়াত, জিকির, আজকার, এসব আমলগুলোকে আপনি করতে থাকবেন। বিশেষ করে সালাত, এটা বান্দাকে আল্লাহর সবচেয়ে বেশি নৈকট্য এনে দেয়। আর নফল এবং অতিরিক্ত যে আমলগুলো আছে এগুলো বান্দার সঙ্গে আল্লাহর নৈকট্যের সম্পর্ক তৈরি করে দেয়।